হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি মামা ভাগ্নে পাহাড়ে। এটা বীরভূম জেলার দুবরাজপুর থানার অন্তর্গত মামা ভাগ্নে পাহাড়। এটা আমরা থেকে দেখানোর সম্পূর্ণ একটা পাহাড় দেখানো হচ্ছে। এটা গ্রানাইট পাহাড়। আমরা এই মুহূর্তে উঠছি মামা ভাগ্নে পাহাড়ের উপরে। দেখুন কত বড় বড় পাহাড়। এই পাহাড়ের সবার নাম লেখা আছে পাহাড়ে। গ্রানাইট পাথর দিয়ে তৈরি হয়েছে এগুলো। প্রচুর পাহাড় দেখুন। প্রচুর মন্দির আছে এগুলোতে। মন্দির দেখুন, মন্দির, আশ্রম, শ্রী রামকৃষ্ণ আশ্রম এটা। দেখুন কি ভিউ দেখুন। এখানে প্রত্যেকে আসতে পারেন। এখানে পাহাড়ের মধ্যে প্রচুর গাছ পাওয়া যাচ্ছে দেখুন, প্রচুর ধরনের গাছ, বিভিন্ন ধরনের গাছ পাওয়া যাবে। আপনারা প্রত্যেকে আসতে পারেন। এই মহান বীরভূম জেলার দুবরাজপুর থানার অন্তর্গত মামা ভাগ্নে পাহাড়ে। দেখুন পাহাড়ের উপর দিকে প্রচুর গাছ হয়ে গেছে, প্রচুর গাছ, প্রচুর গাছ দেখুন। সাইডে পাহাড়, ছোট ছোট পাহাড় দেখুন।
প্রচুর পাহাড় দেখুন। এইটি পাহাড়ের উপর উঠবো আমরা একটা, এটা একটা পাহাড় আছে, দিয়ে ওঠা যাবে। দেখুন ছোট বড় অনেক পাহাড় আছে এখানে, ছোট ছোট পাহাড় আছে অনেক। প্রত্যেক বন্ধুরা এখানে আসতে পারেন একবার মামা ভাগ্নে পাহাড় দেখতে। অনেক পাহাড় আছে এখানে, ছোট বড়। এটা খুব উঁচু পাহাড়, এটা দেখুন উঁচু উঁচু পাহাড় আছে, শুধু পাহাড় আর পাহাড় এখানে, ছোট বড় মিলে অনেক পাহাড় আছে এখানে।
পাহাড়গুলাই দেখতে পাওয়া যাচ্ছে না, কি করে ভিডিও করছো?
মন্দির আছে এগুলোতে। মন্দির আছে, বড় ছিল একটা মন্দির আছে এখানে। বিশাল বড় একটা মন্দির আছে এখানে একটা, ছোট মন্দির আছে একটা, অনেক বড় মন্দির এটা। দেখুন এই মামা ভাগ্নে পাহাড়ে এখানে বিশাল বড় একটা মন্দির আছে।